কল্পনা করো, একটা শান্ত সকালে, যেখানে সূর্যের প্রথম আলো কলেজের গেটে এসে লাগছে আর বাতাসে মিশে আছে চায়ের ধোঁয়া আর সমোসার মশলার সুবাস, সেখানে দাঁড়িয়ে আছে একটা ধনী ব্যবসায়ীর একমাত্র কন্যা, যার চোখে লুকিয়ে আছে একটা অদ্ভুত দৃঢ়তা, যেন সে একটা গোপন রহস্যের চাবি হাতে নিয়ে এগোচ্ছে। সেই কলেজের বাইরেই একটা ছোট্ট থলের পাশে বসে আছে একজন 40-এর কাছাকাছি মহিলা, যার হাতে চায়ের কাপ আর সমোসার তরকারি, কিন্তু মনে একটা অদৃশ্য ভার। হঠাৎ মেয়েটি এগিয়ে আসে, তার কণ্ঠস্বর কাঁপছে কিন্তু দৃঢ়। আপনি কি আমার বাবার সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হতে পারবেন? কথাটা যেন বজ্রপাতের মতো আছড়ে পড়ে। মহিলাটি প্রথমে স্তব্ধ হয়ে যায়, তার চোখে বিস্ময়ের ঝলক, তারপর একটা ক্ষীণ হাসি ফুটে ওঠে। বেটি, এ কিসের খেলা? কেন এমন উন্মাদনা? কিন্তু মেয়েটি পিছু হটে না, তার চোখে জ্বলছে একটা অদম্য আগুন। চাচি, আমি একদমই কথার খেলা খেলছি না। আমি সত্যিই চাই আমার বাবার জীবনকে আপনার হাতে তুলে দিতে। মুহূর্তের জন্য চারপাশে যেন সময় থেমে যায়, বাতাসও নিশ্চুপ। এই মেয়েটি কে, যে তার ধনী পিতার ভবিষ্যৎকে এভাবে একটা রাস্তার বিক্রেত্রীর হাতে সমর্পণ করতে চায়? কেন এমন একটা অসম্ভব প্রস্তাব? এই রহস্যের পর্দা ফেলার জন্য গল্পটা শেষ পর্যন্ত অনুসরণ করো। কিন্তু এগোনোর আগে যদি তোমরা কাহিনী কোন চ্যানেলে প্রথমবার এসে থাকো, তাহলে সাবস্ক্রাইব করে নাও এবং একটা লাইক দিয়ে আমাদের উৎসাহিত করো, কারণ প্রতিটা গল্পই তোমাদের জন্যই বোনা হয়। মধ্যপ্রদেশের ভোপাল শহরে একটা রিয়া নামের মেয়ে বাস করত, যার পিতা অত্যন্ত সম্পদশালী ছিলেন। তার কাছে অসংখ্য ব্যবসায়িক উদ্যোগ ছিল এবং তার নিজস্ব সম্পদের পরিমাণ ছিল প্রচুর। তাই তিনি তার কন্যাকে একটা বিশাল কলেজে ভর্তি করান এবং সেখানে অবস্থান করে সে তার শিক্ষাক্রম চালিয়ে যাচ্ছিল। মেয়েটির নাম ছিল রিয়া এবং রিয়া তার অধ্যয়নকে খুব সতর্কতার সাথে সম্পাদন করত। এখন একদিন যখন দুপুরভোজের সময় সে তার সকল সখীদের সাথে ক্যান্টিনে আসন গ্রহণের জন্য অগ্রসর হচ্ছিল, তখনই তার মস্তিষ্কে একটা চিন্তা আবির্ভূত হয় যে তাদের কলেজের বাইরে একজন মহিলা চা এবং সমোসা বিক্রয় করেন। তাই কেননা তার সেই দোকানে গিয়ে খাদ্য গ্রহণ করা যায়, যাতে তারও কিছু উপকার হয়, কারণ সেই মহিলার বয়স প্রায় 40 বছরের কাছাকাছি ছিল। এরপর সে তার সখীদের জানায় এবং সখীদেরও এই ধারণাটি অত্যন্ত প্রীতিকর মনে হয়, অন্ততপক্ষে তার কাছে কিছু লাভ ঘটবে। এই কারণেই সকলে একত্রিত হয়ে কলেজ থেকে বহির্গত হয় এবং যে মহিলা চা এবং সমোসার থলে স্থাপন করে থাকেন তার কাছে গিয়ে চা এবং সমোসা অর্ডার করতে শুরু করেন। এখন যখন মালতী কলেজের ছাত্রীদের দৃষ্টিগোচর হন, তখনই তিনি অত্যন্ত আনন্দিত হয়ে যান এবং অত্যন্ত যত্নশীলভাবে তাদের চা এবং সমোসা পরিবেশন করেন এবং হাস্যোজ্জ্বল কণ্ঠে তাদের সাথে কথোপকথন চালান।
এখন এই কথোপকথনগুলো রিয়ার মনে গেঁথে যায় এবং তাকে অনুভব হতে থাকে যেন সেই মহিলার মধ্যে একটা পরিচিত আপনত্বের অনুভূতি জাগে। এখানে সকল ছাত্রী তার নামে চাচি চাচি বলে সম্বোধন করত এবং ধীরে ধীরে তার সেই দোকানে প্রতিদিনের মতো উপস্থিত হতে থাকেন। ধীরে ধীরে কিছুকাল অতিবাহিত হয় এবং সময়ের প্রবাহের সাথে সাথে এখানকার ছাত্রী রিয়া অনেকক্ষণ ধরে সেই মহিলা মালতীর সাথে কথাবার্তা চালাত এবং কথোপকথনের মধ্য দিয়ে তার জীবনের অসংখ্য দিকাবিষয়ক তথ্য জানতে পারত, যা জেনে তার সেই মহিলার প্রতি একটা গভীর সহানুভূতি জন্ম নিতে থাকে। আসলে এখানকার মালতীর একটা একক ছেলে ছিল এবং সেই ছেলে প্রেমের বন্ধনে বিবাহিত হয়েছে। তারপর সে তার স্ত্রীর সাথে অন্য কোনো স্থানে বসবাস করে এবং মালতীকে এভাবেই পরিত্যক্ত করে রেখেছে। তাই মালতীর আর কোনো সমর্থন ছিল না, কারণ তার স্বামীর মৃত্যু অনেক আগেই ঘটে গেছে। তাই সে চা এবং সমোসার থলে স্থাপন করে তার দিন কাটাত। এই সম্পূর্ণ ঘটনাপ্রবাহ বর্ণনা করতে করতে এখানকার মালতীর দৃষ্টিতে জলরাশি উচ্ছলিত হয় এবং ঠিক তখনই এখানকার কোটিপতি পিতার কন্যা রিয়া তার সেই জলরাশি মুছে দেয় এবং বলতে থাকে, চাচি, কোনো বিষয় নেই, সব কিছু ঠিকঠাক হয়ে যাবে এবং আপনি একেবারেই উদ্বিগ্ন হবেন না। তখন যে মালতী, তিনি এক মুহূর্তে তার সমস্ত দুঃখকে দূরে সরিয়ে ফেলেন এবং হাস্যমুখে তার প্রতি বলতে থাকেন, বেটি, কোনো বিষয় নেই, আমি তো তোমাকে কোনো কাহিনীই শোনাইনি এবং তুমি নির্ভয়ে তোমার চা এবং সমোসাকে উপভোগ করো। এমনভাবে বলে তিনি হাস্যমুখে তাকে চা এবং সমোসা প্রদান করেন এবং এখানে রিয়া চা এবং সমোসা গ্রহণ করার পর আবার তার কলেজে ফিরে যান। এই কাহিনী শ্রবণের পর যে রিয়া, তার মনে চাচির প্রতি সম্মান আরও বেড়ে চলে এবং তারপর সে সম্পর্কে আরও অধিক চিন্তাভাবনা করতে থাকে। ঠিক তখন একদিন যখন সে তার নিজের আবাসে সন্ধ্যাকালে বিশ্রাম নিচ্ছিল, তখন তার পিতা তার নিকটবর্তী হন, যার নাম অর্ণব, এবং তিনি বলতে থাকেন, বেটি, এখন তোমার জন্মদিন নিকটবর্তী এবং তুমি জানাও যে তোমার কোন উপহারের প্রয়োজন। এই বচন শুনে রিয়া, যে ঠিক মালতীর সম্পর্কে চিন্তা করছিল, সে চিন্তা করতে থাকে যে কেন না পিতাকে এই বিষয়ে জিজ্ঞাসা করা যায়, কারণ এখানে মালতীর মধ্যে তাকে তার মাতৃরূপ দেখা যায় এবং যদি তার পিতা তার সাথে বিবাহিত হন তাহলে অত্যন্ত উপকার হবে। তাই এই কারণে যে রিয়া, সে হঠাৎ তার পিতাকে বলতে থাকে, পিতা, যা আমি চাইব তুমি কি আমাকে তা প্রদান করতে সক্ষম হবে? তখন এখানে পিতা বলেন, হ্যাঁ বেটি, আমি তোমার প্রতি স্নেহশীল এবং তুমি যা ইচ্ছা করো তা দাবি করো, সেই বস্তুই আমি তোমার জন্য উপস্থাপিত করব। তখন এখানে যে রিয়া, সে বলতে থাকে, পিতা, তোমাকে প্রতিশ্রুতি দিতে হবে এবং প্রতিশ্রুতি থেকে বিচ্যুতি ঘটবে না। এই বচন শুনে পিতা তার কন্যার কাছে প্রতিশ্রুতি প্রদান করেন, কারণ ধন সম্পদের কোনো বাধা নেই, তাই কন্যা যা দাবি করবে সেই বস্তু তিনি সহজেই উপস্থাপিত করতে পারেন। তাই এই কারণে পিতা প্রতিশ্রুতি দেন এবং যেই পিতা প্রতিশ্রুতি দেন, পরবর্তী মুহূর্তেই যে রিয়া, সে তার প্রতি বলতে থাকে, পিতা, আমি ইচ্ছা করি যে তুমি এখন বিবাহিত হও, আমি মাতৃস্নেহের দৃশ্য উপভোগ করতে চাই।
এই বচন শুনে পিতা অভিভূত হয়ে যান এবং বলতে থাকেন, বেটি, কোথাও কি তুমি উন্মত্ত হয়ে পড়েছ? এখন বার্ধক্যে কে আমার সাথে বিবাহে রাজি হবে এবং আমি কিভাবে তোমার জন্য বহির্গত হব? কিন্তু ঠিক তখনই কন্যা বলে, পিতা, তুমি প্রতিশ্রুতি দিয়েছ, তাই প্রতিশ্রুতিকে স্মরণ রাখো। তখন পিতা বলেন, বেটি, প্রতিশ্রুতি তো দিয়েছিলাম, কিন্তু এটি কোনো দাবিকার্যের মতো কি? এমন বলে পিতা হাসতে থাকেন এবং বলেন, আমার বয়স এখন 40 পূর্ণ হয়েছে, তাই আমার জন্য কোন কন্যা প্রস্তুত হবে যাকে আমি তোমার মাতৃস্থানীয় করতে পারি? এমন বলে পিতা হাসছিলেন। কিন্তু ঠিক তখনই কন্যা বলে, তার জন্য তোমার উদ্বেগ করো না, কন্যাটি আমি অন্বেষণ করে রেখেছি, শুধু তোমাকে বিবাহের জন্য সম্মতি প্রদান করতে হবে। এরপর পিতা এটিকে কোনো কৌতুক হিসেবে গ্রহণ করে সম্মতির জন্য মস্তক নাড়ান এবং বলেন, ঠিক আছে বেটি, আমি বিবাহের জন্য প্রস্তুত এবং যখন তুমি নির্দেশ দেবে তখন আমি সেই কন্যার সাথে সাক্ষাৎ করে এবং তার সাথে বিবাহ সম্পন্ন করব। এমন বলে পিতা হাস্যমুখে সেখান থেকে বিদায় নেন এবং যে এখানে রিয়া, সে অত্যন্ত আনন্দিত হয়ে ওঠেন। এরপর পরবর্তী দিন যেই রিয়া সেখান থেকে তার কলেজে যান, তখনই দুপুরভোজের সময় রিয়া সরাসরি মালতী চাচির থলের কাছে উপস্থিত হন এবং সেখানে এসে অকস্মাৎ তার প্রতি বলতে থাকেন, চাচি, আপনি কি আমার পিতার সাথে বিবাহে সম্মত হতে পারেন? এই বচন শুনে যে মালতী চাচি, তিনি অভিভূত হয়ে হাসতে থাকেন এবং বলেন, বেটি, এমন ধরনের কৌতুক আমার কাছে প্রদান করো না, আমি তো আগেই অত্যধিক উদ্বিগ্নতায় অবস্থান করি। কিন্তু ঠিক তখনই এখানে যে রিয়া, সে বলতে থাকেন, না চাচি, আমি কোনো কৌতুক করছি না, আমি সম্পূর্ণ সত্যবাদী, আমি আপনার সম্পর্কে সকল বিষয় জানি। যেদিন থেকে আমি আপনার এখানে উপস্থিত হতে শুরু করেছি, আমাকে আপনার মধ্যে আমার মাতৃরূপ দৃশ্যমান হয়েছে এবং এই কারণেই আমি আমার পিতার আপনার সাথে বিবাহ সম্পাদন করাতে ইচ্ছুক। এই বচন শুনে এখানে যে মালতী চাচি, চা এবং সমোসা বিক্রয়কারিণী, তিনি কিছুটা গম্ভীর হয়ে বলেন, বেটি, এমন ধরনের কৌতুক আমার কাছে প্রদান করো না, আমি তো আগেই অত্যধিক উদ্বিগ্নতায় অবস্থান করি। কিন্তু ঠিক তখনই এখানে যে রিয়া, সে বলতে থাকেন, না চাচি, আমি কোনো কৌতুক পড়ছি না, আমি সম্পূর্ণ সত্যবাদী, আমি আপনার সম্পর্কে সকল বিষয় জানি। যেদিন থেকে আমি আপনার এখানে উপস্থিত হতে শুরু করেছি, আমাকে আপনার মধ্যে আমার মাতৃরূপ দৃশ্যমান হয়েছে এবং এই কারণেই আমি আমার পিতার আপনার সাথে বিবাহ সম্পাদন করাতে ইচ্ছুক। এই বচন শুনে এখানে যে মালতী চাচি, চা এবং সমোসা বিক্রয়কারিণী, তিনি কিছুটা গম্ভীর হয়ে বলেন, বেটি, এমন কাজ করা যায় না, তোমার পিতা কোটিপতি এবং আমি রাস্তায় চা এবং সমোসা বিক্রয় করি, তাহলে আমাদের দুজনের জোড়া কিভাবে সংযোজিত হবে এবং মানুষ বিভিন্ন ধরনের কথা রচনা করবে। কিন্তু ঠিক তখনই এখানে যে রিয়া, সে তার পিতাকে বলতে থাকেন, না চাচি, আমি কোনো কৌতুক করছি না, আমি সম্পূর্ণ সত্যবাদী, আমি আপনার সম্পর্কে সকল বিষয় জানি। যেদিন থেকে আমি আপনার এখানে উপস্থিত হতে শুরু করেছে, আমাকে আপনার মধ্যে আমার মাতৃরূপ দৃশ্যমান হয়েছে এবং এই কারণে আমি আমার পিতার আপনার সাথে বিবাহ সম্পাদন করাতে যাই। এই বচন শুনে এখানে যে মালতী চাচি, চা এবং সমোসা বিক্রয়কারিণী, তিনি কিছুটা গম্ভীর হয়ে বলেন, বেটি, এমন কাজ করা যায় না, তোমার পিতা কোটিপতি এবং আমি রাস্তায় চা এবং সমোসা বিক্রয় করি, তাহলে আমাদের দুজনের জোড়া কিভাবে সংযোজিত হবে এবং মানুষ বিভিন্ন ধরনের কথা রচনা করবে।
কিন্তু ঠিক তখনই এখানে যে রিয়া, সে তার পিতাকে মালতীর সম্পূর্ণ কাহিনী বর্ণনা করেন যে কিভাবে তার একটা ছেলে আছে, সে প্রেমের বিবাহ সম্পন্ন করেছে এবং তারপর সে তার স্ত্রীর সাথে পৃথক বসবাস করে। সে তার জীবন অতিবাহিত করার জন্য চা এবং সমসার কাজ সম্পাদন করেন, কিন্তু দৃষ্টিগোচর হলে তিনি অত্যন্ত সুন্দর এবং তার মধ্যে আমাকে আমার মাতৃরূপ দৃশ্যমান হয়। এই কারণেই আমি তোমার সাথে তার বিবাহ সম্পাদন করাতে চাই। এখানে যে পিতা, তাকে মালতীর কাহিনী শ্রবণের পর কিছুটা দুঃখ অনুভূত হয় এবং তিনি বলতে থাকেন, ঠিক আছে বেটি, যদি এমন বিষয় হয় তাহলে আমি তার সাথে অবশ্যই সাক্ষাৎ করব এবং আগামীকাল সকালেই অগ্রসর হয়ে আমরা তার সাথে আলোচনা করব। এরপর কন্যা অত্যন্ত আনন্দিত হয় এবং আনন্দিত হয়ে তার আবাসে বিশ্রাম গ্রহণ করতে থাকেন। ওদিকে এখানে যে পিতা, তিনিও তার সাথে সাক্ষাতের জন্য প্রস্তুত হন এবং পরবর্তী দিন সকালবেলায় তিনি তার কন্যার সাথে যানবাহনে আরোহণ করে সরাসরি সেই স্থানে পৌঁছে যান যেখানে মালতী চা এবং সমসার থলে স্থাপন করতেন। আজ যে রিয়া ছিলেন তিনি কলেজে উপস্থিত হননি, কারণ তাকে তার পিতাকে মালতীর সাথে সাক্ষাৎ করাতে হবে। তাই সে কলেজের প্রারম্ভিক সময়ে যান, কারণ সেই সময়ে দোকানে ভিড় অল্প থাকে। পিতা এবং কন্যা দুজনেই সেই থলে পৌঁছে যান। মালতী এখানে কিছু কার্য সম্পাদন করছিলেন তার মস্তক নিম্নমুখী করে এবং ঠিক তখনই যানবাহন থেকে অর্ণব অবতরণ করেন, অর্থাৎ রিয়ার পিতা, এবং তিনি সেই থলের দিকে অগ্রসর হতে থাকেন। রিয়াও তার সাথে ছিলেন, কিন্তু মালতীর এই বিষয়ে কোনো লক্ষ্য ছিল না। এবং এখানে এসে যে অর্ণব, তিনি সেই মহিলার পাশে অবস্থিত বেঞ্চে আসন গ্রহণ করেন। এখন এরপর যে রিয়া, সে মালতী চাচিকে আহ্বান করেন এবং যেই মালতী চাচি রিয়ার দিকে দৃষ্টিপাত করেন তখনই তার মস্তক ঊর্ধ্বমুখী করেন এবং ঠিক তখনই অর্ণবের মুখাকৃতি দৃশ্যমান হয়। এই মুখাকৃতি পর্যবেক্ষণের পর অর্ণবকে এই মুখ পরিচিত মনে হয় এবং কিছুক্ষণ গভীর দৃষ্টিতে পর্যবেক্ষণের পর তিনি হঠাৎ করে তাকে শ্রবণ করেন এবং অকস্মাৎ বলেন, মালতী, তুমি এখানে কোন কার্য সম্পাদন করছ? এই বচন পর্যবেক্ষণের পর যে মালতী, তিনি অর্ণবের দিকে দৃষ্টিপাত করেন এবং অর্ণবকে কিছুক্ষণ গভীর দৃষ্টিতে পর্যবেক্ষণের পর তিনিও তাকে শ্রবণ করেন এবং বলতে থাকেন, অর্ণব, তুমি? তখন অর্ণবের দৃষ্টিতেও জলরাশি উচ্ছলিত হয় এবং ওদিকে যে মালতী, তার দৃষ্টিতেও জলরাশি উচ্ছলিত হয়। এখন এই সমস্ত দৃশ্য পর্যবেক্ষণ করে যে কোটিপতি পিতার কন্যা রিয়া, সে সম্পূর্ণভাবে অভিভূত হয়ে যান এবং চিন্তা করতে থাকেন যে এই দুজন পরস্পরকে কিভাবে জানেন এবং তাদের দৃষ্টিতে জলরাশি কেন উচ্ছলিত হল। ঠিক তখনই এখানে যে রিয়া, সে তার পিতাকে বলতে থাকেন, পিতা, তোমার দৃষ্টিতে জলরাশি কেন? তুমি কি তাকে পূর্ব থেকে জানো? তখন তারপর যে পিতা, তিনি বলেন, হ্যাঁ বেটি, আমি তাকে পূর্ব থেকে অত্যন্ত ভালোভাবে জানি এবং আমি তোমাকে বর্ণনা করতাম না যে আমি একটা কন্যার সাথে স্নেহের বন্ধন গড়েছিলাম। এই তো সেই কন্যা যার জন্য আমি জীবনভর বিবাহ সম্পাদন করিনি। এই বচন শ্রবণের পর রিয়াকে সকল বিষয় বোঝা যায় যে তার পিতার দৃষ্টিতে জলরাশি কেন উচ্ছলিত হল, কারণ পিতা তার কন্যাকে জানিয়ে রেখেছিলেন যে তিনি কখনো কোনো কন্যার সাথে স্নেহের সম্পর্ক স্থাপন করেছিলেন, কিন্তু সেই কন্যাটি অজানিত কোথাও বিদায় নিয়েছিল এবং তারপর তিনি কখনো বিবাহের বিষয়ে চিন্তা করেননি, তার মনই বিবাহের প্রতি আকৃষ্ট হয়নি এবং তারপর তিনি এমন জীবন অতিবাহিত করেছেন। এরপর এখানে যে মালতীর জলরাশি তা অর্ণব মুছে ফেলেন এবং অর্ণবের জলরাশি মালতী মুছে ফেলেন এখানে দুজনেই অসংখ্য দিন পর সাক্ষাৎ করেছেন, তাই নিজেদেরকে সংযত করতে পারেন না এবং রিয়ার সামনেই পরস্পরকে আলিঙ্গন করেন। রিয়া পশ্চাৎদেশে ফিরে অন্যদিকে দৃষ্টিপাত করতে থাকেন, কিন্তু ঠিক তখনই দুজনেই এই অনুভূতি করেন যে একটা যুবতীর সামনে আমরা এমন কার্য সম্পাদন করছি, এটি একেবারে সঙ্গত নয়। তাই তারপর দুজনে পরস্পর থেকে বিচ্ছিন্ন হন এবং এখানে পরস্পরের সাথে আলোচনা শুরু করেন। আলোচনার মধ্যে যে অর্ণব, তিনি মালতীর প্রতি জিজ্ঞাসা করতে থাকেন, মালতী, তুমি কোথায় বিদায় নিয়েছিলে? জানো আমি তোমাকে কতটা অন্বেষণ করেছি। তখন তারপর এখানে যে মালতী, সে বলতে থাকেন, কি করব, বাধ্যবশতা এমন হয়েছিল যে আমরা সেই স্থানে অবস্থান করতে পারিনি যেখানে আমরা অবস্থান করতাম। তখন অর্ণব জিজ্ঞাসা করেন, কোন বাধ্যবশতা হয়েছিল? আমিও তো সেই বাধ্যবশতা জানি। তখন তারপর এখানে যে মালতী, সে বর্ণনা করেন, যখন আমি এবং তুমি কলেজে অধ্যয়ন করতাম তখনই আমি তোমার সন্তানের জননী হতে যাচ্ছিলাম এবং যখন তুমি সেখান থেকে বিদায় নিয়ে অন্য স্থানে অধ্যয়নের জন্য অগ্রসর হয়েছিলে তখন আমি আবাসে অবস্থান করলাম এবং আবাসের লোকদের এই বিষয়ে জানাজানি হয়ে যায়। তখন প্রথমে আমার জননী আমার উপর অত্যধিক প্রহার করেন, পিতাও ক্রুদ্ধ হন এবং তারপর তারা সেই স্থান ত্যাগ করে অন্য কোনো স্থানে অগ্রসর হন। সেখানে গিয়ে আমি তোমার এবং আমার স্নেহের চিহ্নকে জন্ম দিই, কিন্তু জননী পিতা বলেন যে এটাকে অনাথ আশ্রমে পরিত্যাগ করো, নইলে আমাদের চারপাশে অপবাদ লাগবে। তাই এই কারণে আমি সেই কন্যাটিকে অনাথ আশ্রমে পরিত্যাগ করেছি এবং তারপর জননী পিতার নির্দেশ মতো একটা ৩৫ বছরের ব্যক্তির সাথে বিবাহ সম্পাদন করেছি। কিন্তু বিবাহের কয়েকদিন পর আমাদের একটা সন্তান জন্মগ্রহণ করে এবং সেই সন্তানের জন্মের প্রায় ১০ বছর পরই আমার সেই স্বামীর মৃত্যু ঘটে যায় এবং তারপর যে আমার ছেলে প্রাপ্তবয়স্ক হয় তখন সে বিবাহ সম্পন্ন করে এবং তার স্ত্রীর সাথে পৃথক বসবাস করে। আমি তো এখানে চা এবং সমোসা বিক্রয় করে আমার সময় অতিবাহিত করি এবং আমি জানতাম যে তুমি আমাকে অন্বেষণ করেছ, কিন্তু আমি যদি তোমার সামনে উপস্থিত হতাম তাহলে কি মুখ প্রদর্শন করতাম, কারণ আমার বিবাহ সম্পন্ন হয়েছে। তাই এই কারণে আমি এটাকে সঙ্গত মনে করেছি যে পুনরায় কখনো তোমার সামনে উপস্থিত হব না, কিন্তু ভাগ্যের লীলা, আজ আমরা পুনরায় পরস্পরের সামনে উপস্থিত হয়েছি। এই বচন শুনে এখানে যে অর্ণব, তিনি জিজ্ঞাসা করতে থাকেন, সেই কন্যাটি কোন অনাথ আশ্রমে তুমি পরিত্যাগ করেছিলে? তখন এরপর যে মালতী, সে অনাথ আশ্রমের নাম উচ্চারণ করেন এবং এখানে যে অর্ণব যেই সেই নাম শ্রবণ করেন তখনই অভিভূত হয়ে যান এবং বলতে থাকেন, সত্যি তুমি সেই অনাথ আশ্রমে পরিত্যাগ করেছিলে? তখন এখানে মালতী বলেন, হ্যাঁ, আমার সম্পূর্ণ স্মৃতি আছে, কারণ আমি তাকে পরিত্যাগ করতে গিয়েছিলাম। এরপর যে অর্ণবের কাছে একটা ছবি আছে এবং সেই ছবি নিয়ে তিনি সরাসরি মালতীর সামনে প্রসারিত করেন, কারণ তিনি তার কন্যা রিয়ার শৈশবকালীন একটা ছবি তার কাছে সংরক্ষিত রেখেছেন, কারণ শৈশবের রিয়ার হাস্যটি তাকে অত্যন্ত আকৃষ্ট করত এবং এই কারণে তিনি রিয়াকে অনাথ আশ্রম থেকে দত্তক গ্রহণ করেছিলেন, যাতে তার জীবনে কখনো কোনো কষ্ট না হয়, কারণ তার হাস্য পর্যবেক্ষণে তিনি অত্যন্ত আনন্দিত হতেন। এখানে মালতী সেই ছবিকে শ্রবণ করেন এবং ঠিক তখনই এখানে যে অর্ণব, তিনি বলতে থাকেন, এই তো তোমার কাছে এবং আমার কন্যা, যাকে তুমি তো সেখানে পরিত্যাগ করেছিলে, কিন্তু তারপর আমি তাকে দত্তক গ্রহণ করেছি, কারণ যখন তুমি আমার জীবনে উপস্থিত ছিলে না তখন আমি অত্যন্ত বিষণ্ণ হয়ে পড়েছিলাম এখন ধন সম্পদ তো প্রচুর ছিল, জননী পিতা বিবাহের জন্য অনুরোধ করতেন, কিন্তু আমি স্পষ্টভাবে অস্বীকার করেছি এবং বলেছি, কনিষ্ঠ ভ্রাতার বিবাহ সম্পাদন করো, সেটাই যথেষ্ট এবং আমি এখন জীবন অতিবাহিত করব। কিন্তু কয়েকদিন পর একাকিত্ব আমাকে কুরে কুরে খেতে শুরু করলো। তাই একটা অনাথ আশ্রম থেকে আমি এই কন্যাটিকে দত্তক গ্রহণ করে এনেছি, কারণ সেখানে বর্ণিত হয়েছিল যে 4 দিন পূর্বে কেউ এই কন্যাটিকে পরিত্যাগ করে চলে গেছে এবং এই কন্যাটি অত্যন্ত ক্রন্দন করছে। কিন্তু যেই আমি এই কন্যাটিকে পর্যবেক্ষণ করলাম, তখনই সে হাস্যমুখী হলো এবং তার হাস্যটি আমাকে সম্পূর্ণভাবে আনন্দিত করে দিল। তাই আমি এই কন্যাটিকে দত্তক গ্রহণ করে এনেছি এবং তাকে লালন পালন সম্পাদন করছি। এখন এই বচন শ্রবণ করে যে রিয়া, তার দৃষ্টিতেও জলরাশি উচ্ছলিত হয়, কারণ এখন পর্যন্ত তার পিতা তাকে বর্ণনা করেছিলেন যে তিনি তাকে দত্তক গ্রহণ করেছেন, কিন্তু আজ এটি প্রমাণিত হয়েছে যে সে সত্যি তাদের কন্যা এবং এখানকার চাচি তার প্রকৃত জননী, যার কাছে সে চা এবং সমোসা গ্রহণ করত। এরপর এখানে রিয়ার জননী পিতা দুজনেই একত্রিত হন এবং সম্পূর্ণ পরিবার একীভূত হয়। তাই রিয়া আনন্দিত হয়ে তার জননী পিতার বিবাহ সম্পাদন করান এবং বিবাহ সম্পাদনের পর তারা আনন্দে জীবন অতিবাহিত করেন। কয়েকদিন পর এই সংবাদ তার ছেলের কাছে প্রসারিত হয় যে তার একক ছেলে ছিল, যার নাম রাহুল ছিল, এবং যেই সে জানতে পারেন যে তার জননীর বিবাহ একটা কোটিপতি ব্যক্তির সাথে সম্পন্ন হয়েছে, তখনই সে দ্রুত গতিতে সেখানে উপস্থিত হন, যাতে তিনি তার জননীর অধিকার দাবি করে কিছু ধন সম্পদ অর্জন করতে পারেন। কিন্তু যেই রাহুল এখানে উপস্থিত হন, তখনই যে মালতী, তিনি তাকে ভয় দেখিয়ে সেখান থেকে তাড়িয়ে দেন এবং বলেন, সতর্ক থেকো, তুমি যদি একবারও আমাকে জননী বলো, তাহলে তুমি তোমার স্ত্রীর আঁচলে আবদ্ধ থেকো এবং আমার সাথে কোনো সম্পর্ক রক্ষণাবেক্ষণের প্রয়োজন নেই। যেই এই সংবাদ চারদিকে প্রসারিত হয়, তখন মানুষ এটি শ্রবণ করে অত্যন্ত বিস্মিত হন যে এতদিন পর এমন কিভাবে ঘটিত হলো। তাই বন্ধুরা, এটাই আজকের কাহিনী। তোমাদের কেমন অনুভূতি হলো মন্তব্য বিভাগে জানাও। ভিডিও যদি প্রীতিকর মনে হয়, তাহলে ভিডিওকে লাইক করো এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করো, যাতে আমরা কিছুটা উদ্দীপনা পাই তোমাদের জন্য এমন উত্তম ভিডিও নির্মাণের জন্য। এই কাহিনীগুলো বর্ণনার উদ্দেশ্য কাউকে কোনো কষ্ট প্রদান করা নয়। এই কাহিনী তোমাদেরকে এমনভাবে বর্ণিত হয় যাতে তোমরা এই কাহিনীগুলো থেকে কিছু শিক্ষা অর্জন করতে পারো এবং তোমাদের জীবনে সেই শিক্ষাকে প্রয়োগ করতে পারো। পরবর্তী ভিডিওতে নতুন বিষয় নিয়ে সাক্ষাৎ হবে। ততক্ষণের জন্য ধন্যবাদ।